নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। ভারতবর্ষে বিশ্বমানের চিকিৎসা আপনি নামমাত্র খরচে পাবেন। তাই তো ভারতবর্ষ এখন সারা পৃথিবীর উন্নত দেশগুলির কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চিকিৎসা ক্ষেত্রে। আপনি ভারতের সরকারি হসপিটালে যান কিংবা কোনো বেসরকারি হসপিটালেই বা যান, আপনি নামমাত্র খরচেই চিকিৎসা পাবেন। বিদেশে জটিল অস্ত্রোপচারে যা খরচ হয় তার পাঁচ ভাগের এক ভাগ খরচে ভারতের বিভিন্ন হসপিটালগুলিতে আপনি চিকিৎসা করাতে পারবেন, এবং তাও আবার উন্নত প্রযুক্তিবিদ্যার মাধ্যমে। হৃদযন্ত্রের সমস্যা ঠিক করতে বাইপাস সার্জারির মতন অস্ত্রোপচার করতে বিদেশের কোনো হসপিটালে ভর্তি হলে আপনাকে দিতে হবে পনেরো থেকে কুড়ি লাখ টাকা, কিন্তু ভারতে সেই একই চিকিৎসা আপনি দুই থেকে চার লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন, যা নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের আয়ত্তের মধ্যেই আছে। এবং এই চিকিৎসা পাওয়ার জন্যই ভারতবর্ষ আজ সারা পৃথিবীর মানুষের গন্তব্যস্থল। আবার অন্যদিকে কোমরের হাড় প্রতিস্থাপন করতে আমেরিকা, ইংল্যান্ডের মতন দেশগুলিতে খরচ পঁয়ত্রিশ লক্ষ টাকার কাছাকাছি। এই খরচ ভারতবর্ষের ছয় থেকে আট লক্ষ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। একবার ভাবুন, কোথায় পঁয়ত্রিশ লক্ষ আর কোথায় ছয় থেকে আট লক্ষ, তাও আবার ভারতবর্ষের বিভিন্ন নামী হসপিটালগুলিতে এই চিকিৎসা করানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশ অনুযায়ী প্রতি এক হাজার মানুষের জন্য কমপক্ষে একজন চিকিৎসক থাকা উচিত, কিন্তু বর্তমানে ভারতে এই অনুপাতে চিকিৎসক নেই। তবে ভারতবর্ষে এই অনুপাতে চিকিৎসক থাকাটাও খুব কঠিন। ভারতবর্ষ একটি বিশাল জনবহুল দেশ, সেখানে প্রতি এক হাজার জন মানুষে একজন চিকিৎসক খুবই কঠিন ব্যাপার। ভারতীয় জাতীয় মেডিকেল কমিশনের তথ্য অনুযায়ী বর্তমানে ভারতে প্রায় তেরো লক্ষ চিকিৎসক রয়েছেন, যার মধ্যে দশ লক্ষ সক্রিয় চিকিৎসক। সেই অনুপাত হিসাব করে দেখলে দেখা যাবে ভারতে চোদ্দোশো রোগীর জন্য গড়ে একজন করে চিকিৎসক আছেন। তবে চিকিৎসক একটু কম থাকলেও ভারতবর্ষের চিকিৎসায় উন্নত প্রযুক্তিবিদ্যা থাকার জন্য এই চিকিৎসকের ঘাটতিও অনেকটা মিটে যাচ্ছে। বর্তমানে ভারতবর্ষের গ্রাম থেকে শহর আপনি যেখানেই চিকিৎসা করতে যাবেন সেখানেই প্রযুক্তিবিদ্যার ছোঁয়া পাবেন। এমনকি ভারতবর্ষের এখন মফস্বল এরিয়াগুলিতেও প্রযুক্তিবিদ্যার মাধ্যমেই চিকিৎসা করা হচ্ছে। সেই জন্য ভারতের এই অস্ত্রোপচারে এত সাফল্যের হার, যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। All India Institute of Medical Science ভারতবর্ষের গভর্নমেন্টের একটি সংস্থা, যেখানে শুধু চিকিৎসাই করা হয় না, রোগ নিয়ে গবেষণাও করা হয় এবং নিত্য নতুন যে সমস্ত রোগের প্রাদুর্ভাব ঘটছে বিশ্বে সেগুলি নিয়ে গবেষণা করে তার প্রতিষেধকও আবিষ্কার করার চেষ্টা করা হচ্ছে সেখানে। সেই জন্য ভারতই একমাত্র গন্তব্য হয়ে দাঁড়িয়েছে সবার। পরিসংখ্যান বলছে যে দশটি দেশ থেকে সবথেকে বেশি মানুষ ভারতে চিকিৎসা করতে আসেন তার মধ্যে রয়েছে Bangladesh, Iraq, Yemen, Oman, মালদ্বীপ, Sudan, Kenya, Nigeria, Tanzania, মায়ানমারের মতন দেশগুলি এবং বিভিন্ন উন্নত দেশ থেকেও ভারতবর্ষে মানুষ চিকিৎসা করাতে আসেন। তবে উল্লেখযোগ্য বিষয়, ভারতবর্ষের সব থেকে বেশি মানুষ আসেন বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে। দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে প্রায় সত্তর লক্ষের বেশি মানুষ এসেছেন চিকিৎসা পরিষেবা নিতে। এটা ভারতবর্ষের জন্য একটা বিরাট সাফল্য।